Hello friends, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন হলো ভিডিও দিলাম না, তো ভিডিও দিতে ইচ্ছা করে ইউটিউবে, বাট সেরকম এডিটিং করতেও পারি না, দিতেও পারি না, বাট যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, বাস এতটুকু। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে তো কমেন্ট করবে। আর আজকে আমি একটা নিয়ে এলাম আর্টের, আর ড্রয়িং করতে আমি অনেক ভালোবাসি। তো আগেও আমি অনেক ড্রয়িং করেছি, বাট তোমাদের সাথে শেয়ার করিনি, বাট আজকে ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। তো এরকম অনেকে আছে যারা ড্রয়িং করতে ভালোবাসে, তার মধ্যে আমিও কিন্তু অনেক ভালোবাসি ড্রয়িং করতে। আর আমি আগে ঘরেও শেখাতাম বাচ্চাদেরকে, বাট তখন এরকম সময় হয় না, তো শেখাই না। আর একটা কথা, এই নখটাকে তোমরা ইগনোর মারবে, কারণ নখটা একদম সুন্দর না, একদম বাজে লাগছে দেখতে। যখন আমি ভিডিওটা এডিটিং করছিলাম তখন দেখতে পেলাম বহুত বাজে হয়েছে <laughs> নখটা। তো সেটা কোনো বড় কথা নয়, তো একটু একটু ভুল হয়ই, কারণ আমি এত বড় আর্টিস্ট না যে একটুকু ভুল হবে না। আমি অল্প ছোট্ট মোটো আর্ট করতে উঠতে পারি, তো যেটুকু পারি ওটুকু আমি চেষ্টা করি আরও ভালো করার জন্য। তো দেখতে পাচ্ছ এটা আলতা দিয়েছি, আলতা দিয়েছি কি দিয়ে তো তোমরা বুঝতেই পারছো ফেব্রিক। বাট একটা কথা বলো, ফেব্রিকটা অল্প শুকিয়ে গেছিলো, তো একটু কীরকম একটু মানে ডাট ডাট হয়ে গেছিলো ফেব্রিকটা, তো সেটা দিয়ে কাম চালালাম, উপায় নেই। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল খালি পাটা দেখতে, আর ঘুঙরুগুলি খুব সুন্দর হয়েছিল। আর তোমাদের যদি আমার আর্ট ভালো লেগে থাকে কমেন্ট করবে আর লাইকও করবে। আর এই এটা দেখতে পাচ্ছ এই জায়গাটা একটু গাঢ় করে আমি তোমাদেরকে ভালো করে আবার দেখিয়েছি যে একটু ওই জায়গাটা খারাপ হয়ে গেছে। তো কিছু না, খারাপ থেকে ভালো হয়, আর খারাপ কিছু হলে ভালো শেখা যায়, সেটাই আমি জানি। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে। Thank you.